আমার চেয়ে বেশি মাথা ব্যথা ওনার। আমারে দিনে চার পাঁচবার কল দিয়ে, আমার এমন হয়েছে দিনে তিনবার আমার ডায়েট চেঞ্জ করা হয়েছে, তিনবার।
আচ্ছা,
একটা বডি বিল্ডার দিনে যদি তিনবার ডায়েট চেঞ্জ করা হয় তাহলে বুঝতে পারেন খাওয়া বাদ দিব কি।
খাবো কি আর বাদ দিব কি?
আমি ওর বাসায় যাইতাম, ওর চেক ইন নিতাম, বডি নিজের চোখে দেখে আসতাম, তারপর ওর খাবার ডিসাইড করতাম। এর আগ পর্যন্ত না খেয়ে থাকতাম।
আপনারা জামা কাপড় কেন পরেন না, দেখতে বিশ্রী লাগে, এই এই ব্যাপারে আমার কোনো কোশ্চেন নেই, দর্শকদের উত্তরটা আপনারা যদি একটু দেন।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্য, this is the twenty fourth century. আপনারা গুগল ইউজ করেন, ইউটিউব ইউজ করেন, রিলস দেখেন, আপনারা দেখবেন যে ইন্টারন্যাশনাল বডি বিল্ডিং যারা করে কে কাপড় পরে করে। আমাদের এটা হচ্ছে, আমরা কিন্তু এই যে আমার কোচ দেখেন, আমি দেখেন, আমরা কিন্তু টাইট টাইট ড্রেস পরি না, আমরা লুজ ড্রেসই পরি, যাতে আমাদের বডিটা না বোঝা যায়।
জি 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 জি
আমরা এত হাইলাইট হতে চাই না, আমাদের প্যাশন তো বডি বিল্ডিং, আমাদের শো অফ ফ্যাশন না। আমরা we are not a Instagram body builder যে আমাদের ফলোয়ার্স দরকার, ই দরকার।
জি
আমার আমার Real body builder যে আমি যদি আজকে চ্যাম্পিয়নও মারি, এক লাখ টাকাও পাই, আমার প্রেপে গেছে কত টাকা, আমার এই টাকা করে মানেই না।
Real body builder. জি জি জি
আমি দশ লিটার করে পানি খাইছি এভরিডে।
তাহলে
সো এটা করার ইয়েতে কি হয়েছে, যেমন আমি পাঁচ দিন দশ লিটার করে পানি খাইছি, লাস্টের দিন এসে আমি আড়াইশো এম এল খাইছি। সো আমার কোনো ওয়াটার ক্রেভিংস হয় নাই, ওয়াটার অটো বের হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
আর আমি যখন শুইতাম বালিশের উপর পা দিয়ে শুইতাম, সো পানিগুলা উপরে এসে পড়তো, সো আমার ইউরিন হয়ে যেত, সো ওয়াটার আউট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এই যে পানি কমায় দেওয়া বা ওয়াটার বের করে দেওয়ার জন্য আলাদা ড্রাগ নেওয়া, এগুলিতে কি বডির উপরে ব্যাড ইম্প্যাক্ট পড়ে?
ব্যাড ইনফ্লুয়েন্স বলতে বডিটা সফট হয়ে যায়, হঠাৎ করে পানি কমে গেলে যে হার্ডনেসটা থাকে বডির, ওই হার্ডনেসটা কমে যায়।
জি,
একটা খেলার প্রেপে আপনি তিন থেকে চার লাখ টাকা অনায়াসে অনায়াসে।
চার লাখ টাকা অনায়াসে চলে যায়।
ফ্যামিলি একটা বড় কথা, প্যারেন্টস একটা বড় কথা, প্যারেন্টসের সাপোর্ট পাইলে আর কিছু না।
জি, আর কিছু লাগে না। আপনি সেদিক দিয়ে অনেকটাই লাকি।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমার আব্বু আম্মু সবাই অনেক সাপোর্ট করে, কারণ আমার ওনারা জানে আমার কোনো বাজে অভ্যাস নাই।
এমনিতে পড়ালেখা। জি আচ্ছা,
সো বাজে অভ্যাস যেহেতু নাই, বডি বিল্ডিং হচ্ছে করুক, সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, সেক্ষেত্রে টাকা দিতে সমস্যা নেই অ্যাকচুয়ালি।
দেখেন বডি বিল্ডিং একটা ভালো বডি সবাই চায়, আপনিও চান আমিও চাই।
জি
এখানে একজন দেখাতে পারবেন না যে বলবেন আমার ভালো বডি দরকার নাই।
হ্যাঁ,
এখন প্রফেশন হিসাবে আমি করবো না, কারণ এই বডি বিল্ডিং লাইনে কোনো টাকা নাই বলতে গেলে।
নাই বলুন। জি
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমি তো আমার বাবা মারে কৃতজ্ঞ হয়ে মানে শেষ করতে পারবো না আমি কতটুকু সাপোর্ট করছে।
জি, অবশ্যই সবাই এটার জন্যই করে।
যে হ্যাঁ, চ্যাম্পিয়ন মাইন্ডসেট ছাড়া খেলায় যদি নামতে হয় নামবেন না ভাই। You have to have a champion mindset.
G,
আপনার বডি যতই খারাপ হোক, আপনি যদি চ্যাম্পিয়ন মাইন্ডসেট না হন, আপনি স্টেজে আপনি আপনার বেস্ট পারফর্ম করতে পারবেন না।
করতে পারবেন। আমাদের সাথে আছে একজন বডি বিল্ডার ভাই, নামটা একটু জানি,
আমার নাম তাসেন।
তাহসিন। আচ্ছা, আমি অনেকক্ষণ ধরে দেখতেছিলাম আজকে অলমোস্ট চার পাঁচ ঘন্টা আপনি শুয়েছিলেন, রেস্ট নিচ্ছিলেন।
জি।
মানে এটার কারণটা কি?
আমাদের খেলা ডিলে হচ্ছিল অ্যান্ড আমি শুয়েছিলাম because Because এই যে আপনি তো খেয়াল করেছিলাম পা উঁচা করে শুয়েছিলাম।
না না সমস্যা নেই, সমস্যা নেই। জি।
সো এবার খেলার জন্য I didn't use any diuretics, মানে পানি কোনো বন্ধ ছিল না আমার। আমি দশ লিটার করে পানি খাইছি এভরিডে।
তাহলে
সো এটা করার ইয়েতে কি হয়েছে, যেমন আমি পাঁচ দিন দশ লিটার করে পানি খাইছি, লাস্টের দিন এসে আমি আড়াইশো এম এল খাইছি। সো আমার কোনো ওয়াটার ক্রেভিংস হয় নাই, ওয়াটার অটো বের হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
আর আমি যখন শুইতাম বালিশের উপর পা দিয়ে শুইতাম, সো পানিগুলা উপরে এসে পড়তো, সো আমার ইউরিন হয়ে যেত, সো ওয়াটার আউট হয়ে গেছে।
আচ্ছা, তাহলে পা উপরে দিয়ে শুয়ে রাখলে কি লাভ হয়?
পা
এটা ইউরিনেশনের জন্য হেল্প করে।
ইউরিনেশনের জন্য হেল্প হয়
আচ্ছা, আপনি চাচ্ছিলেন যে ইউরিনের মাধ্যমে ওয়াটারটা বের হয়ে যাক, আর ডায়াবেটিক্স যেটা সেটা নিলে তো বডি থেকে অটোমেটিক পানিটা বের হয়ে যায়, ল্যাসিক্স টাইপের আমরা অনেকে ওষুধ দেওয়া হয়,
ওয়াটার। জি এক্স্যাক্টলি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা।
তাই না?
হ্যাঁ হ্যাঁ আমি ইউজ করি না, একটা ইউজ করি না।
আচ্ছা, এই যে পানি কমায় দেওয়া বা ওয়াটার বের করে দেওয়ার জন্য আলাদা ড্রাগ নেওয়া, এগুলিতে কি বডির উপরে ব্যাড ইম্প্যাক্ট পড়ে?
ব্যাড ইনফ্লুয়েন্স বলতে বডিটা সফট হয়ে যায়, হঠাৎ করে পানি কমে গেলে যে হার্ডনেসটা থাকে বডির, ওই হার্ডনেসটা কমে যায়।
জি। কিডনির সমস্যা কি হয় কখনো?
কিডনি সমস্যা এটা মানুষ তো মানুষ ভ্যারি করে। এখন আপনার ফ্যামিলিতে জেনেটিক্সে যদি থাকে অবশ্যই হবে, আর
জি, কিন্তু বডি বিল্ডিংয়ের এই ড্রাগের কারণে হওয়ার কথা না,
না, আর আমি তো জেনেটিক্স নেই নেই, সো আমার এটা হওয়ার জিরো চান্সেস।
Zero chances. আর এমনিতে সাপ্লিমেন্ট তো নেওয়া হয় নাকি, যেটা গুড সাপ্লিমেন্ট আর কি ওই?
সাপ্লিমেন্ট নেওয়া হয়, হ্যাঁ এক্স্যাক্টলি, ফুড সাপ্লিমেন্ট। আমি তো একসাথে এত প্রোটিন ইনটেক করতে পারবো না।
জি
আমি যদি দুই স্কুপ নেই around sixty grams of protein, আপনি প্রায় পাঁচশো গ্রামের উপরে চিকেন খেতে হবে। এক বসে তো আপনি পাঁচশো গ্রামের চিকেন ফাস্ট অ্যাবজর্ব করতে পারবেন না।
জি জি।
প্রোটিন অ্যাবজর্ব করতে হাইস্ট দশ মিনিট লাগে, যেটা আইসোলেট। সো
তা আপনার মোটামুটি পার মান্থ কেমন খরচ যায়? আপনি তো এখন প্রফেশনাল, একদম প্রফেশনাল যেহেতু
আমি তো প্রফেশন বলবো না, this my hobby.
হবে।
হ্যাঁ, তাও আমার যদি বডি বিল্ডিং লাইনে কথা বলি, তাও আমার এই প্রেপে, আমি প্রেপ বেশি দিনের না, আমার কোচ, আমি প্রেপ করেছি সত্যি বলতে দুই তারিখ থেকে, মানে পঁচিশ ছাব্বিশ দিনের প্রেপ এটা আমার।
জি,
আমার তাও মনে করেন যদি প্রপার প্রেপ নিতে চান, একটা খেলার প্রেপে আপনি তিন থেকে চার লাখ টাকা অনায়াসে অনায়াসে।
চার লাখ টাকা অনায়াসে চলে যায়। তাহলে এই টাকাটা অ্যাকচুয়ালি রিফান্ড কি আসে পরবর্তীতে উঠে আসে?
এইটা আমি যেটা প্রথমে বলেছি, this is my hobby, আর আমার ফ্যামিলি আমাকে অনেক সাপোর্ট করে, সো এটার জন্য আলহামদুলিল্লাহ I could make.
জি আচ্ছা, যদি ফ্যামিলি সাপোর্ট না থাকতো পারা যেত না।
না, ফ্যামিলি সাপোর্ট যদি একটা, I come from আলহামদুলিল্লাহ ওয়েল অফ ফ্যামিলি, আমার আমার ফ্যামিলি সাপোর্ট না করলেও পারতো, কিন্তু যেহেতু ফ্যামিলি একটা বড় কথা, প্যারেন্টস একটা বড় কথা, প্যারেন্টসের সাপোর্ট পাইলে আর কিছু না।
জি জি জি, আর কিছু লাগে না। আপনি সেদিক দিয়ে অনেকটাই লাকি।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার আব্বু আম্মু সবাই অনেক সাপোর্ট করে, কারণ আমার ওনারা জানে আমার কোনো বাজে অভ্যাস নাই।
এমনিতে পড়ালেখা? জি আচ্ছা,
সো বাজে অভ্যাস যেহেতু নাই, বডি বিল্ডিং হচ্ছে করুক, সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, সেক্ষেত্রে টাকা দিতে সমস্যা নেই অ্যাকচুয়ালি। আর আপনার বডি বিল্ডিং এর পাশাপাশি আর কি করছেন, প্রফেশন কি,
আমি আমি লাস্ট ইয়ার গ্র্যাজুয়েট করেছি, আমি আমার ফ্যামিলি বিজনেস ওইটাই আমি দেখতেছি।
ফ্যামিলি বিজনেস কি আপনাদের?
আমাদের ফ্যামিলি হচ্ছে বিল্ডিং হার্ডওয়্যার সাপ্লিমেন্টস, হ্যাঁ হার্ডওয়্যার আমাদের প্রোডাকশন, তার তার কাটা আমরা প্রোডাকশন করি, ওইটা ম্যানুফ্যাকচারিং।
আচ্ছা, হার্ডওয়্যার সেল করেন আচ্ছা আচ্ছা, যাই হোক, এই জন্যই আপনি যথেষ্ট সলভেন্ট, আপনার ফ্যামিলিও সেটা সাপোর্ট দিতে পারছে আপনাকে।
জি আলহামদুলিল্লাহ।
নতুনদের উদ্দেশ্যে কি মেসেজ দিতে চান? তাদের কি এটাকে হবি হিসাবে রাখা উচিত? কনফার্মেশন তো অ্যাকচুয়ালি।
প্রফেশন হিসাবে দেখেন, বডি বিল্ডিং একটা ভালো বডি সবাই চায়, আপনিও চান আমিও চাই।
জি
এখানে একজন দেখাতে পারবেন না যে বলবেন আমার ভালো বডি দরকার নাই।
হ্যাঁ,
এখন প্রফেশন হিসাবে আমি করবো না, কারণ এই বডি বিল্ডিং লাইনে কোনো টাকা নাই বলতে গেলে।
নাই বলতে এখন পর্যন্ত।
যেমন এই যে আমার কোচ, উনি চ্যাম্পিয়ন, উনি
জি, কোচ তো অলরেডি চ্যাম্পিয়ন হচ্ছে তো হচ্ছে, আজকেও মনে হয় হয়ে যাবে একবার, ওনার রেজাল্ট আসতেছে। এবং কোচই
উনি কালকে স্টেজে ওঠার আগের থেকেই চ্যাম্পিয়ন, উনি
উনি অল টাইম চ্যাম্পিয়ন এবং অনেক হাসি খুশি কোচ, অনেক সরল সোজা মাইন্ডের, ফ্যামিলিকে অনেক ভালোবাসে।
উনি চ্যাম্পিয়ন।
ওনার ইন্টারভিউ আমি এর আগে তিন চারবার নিছি, যথেষ্ট জেন্টালম্যান একজন। যাই হোক, তো বলেন কি বলতেছিলেন যে ওনার
উনার গাইডেন্স ছাড়া মানে আমি পঁচিশ দিন আগে আমি আমার বডি কন্ডিশন দেখাইছি, বলছি ভাইয়া আপনি কি পারবেন, আমি খেলতে যাচ্ছি।
জি
উনি বলছে আমি পারবো। আমি বলছি ভাই আমার একটা প্লেস আইনা দিতে হবে।
হুম
আমি পারবো, তুমি টেনশন করো না। ওই পারবো বলার পরের থেকে আমার মনে হয়েছে আমি ভুল করে ফেলছি।
হ্যাঁ
আমার চেয়ে বেশি মাথা ব্যথা ওনার। আমার দিনে চার পাঁচবার কল দিয়ে আমার এমন হয়েছে দিনে তিনবার আমার ডায়েট চেঞ্জ করা হয়েছে, তিনবার।
আচ্ছা,
একটা বডি বিল্ডার দিনে যদি তিনবার ডায়েট চেঞ্জ করা হয় তাহলে বুঝতে পারেন খাওয়া বাদ দিব কি।
খাবো কি আর বাদ দিব কি?
হঠাৎ করে এই এটা আবার এটা, এখন বাসায়ও যে বলবো নিজেই প্রিপেয়ার করতেছি।
আচ্ছা, এত অল্প টাইমের মধ্যে বডি বডি দেখে দেখে অ্যানালাইসিস করে ফেলতে পারেন আপনারা যে কোনটা দরকার?
এটা এক্সপিরিয়েন্সের একটা ব্যাপার আছে। আপনি যদি প্রপারলি একটা বডি বিল্ডারকে অবজার্ভ করেন, আপনার আগে ডিসাইড করতে হবে যে না আমি আমার এই ক্লায়েন্টটা নিয়ে বা আমার এই স্টুডেন্টের পিছিয়ে যথেষ্ট সময় দিব না।
জি
ওর আমরা যেহেতু অনেকদিন ধরে বডি বিল্ডিং করি, একটুকু একটা এক্সপিরিয়েন্স থাকে যে চোখের দেখলে বোঝা যায় যে ওর পিছে এতখানি সময় আমার ডেলি ব্যয় করতে হবে।
জি
তো আমি ডেলি ওর বাসায় যেতাম ওর চেক ইন নেওয়ার জন্য।
জি,
আমার বাসা থেকে ওর বাসায় এক হাজার টাকা ভাড়া, পাঠা ভাড়া এক হাজার টাকা ভাড়া দিয়ে আমি ওর বাসায় যেতাম, ওর চেক ইন নিতাম, বডি নিজের চোখে দেখে আসতাম, তারপর ওর খাবার ডিসাইড করতাম। এর আগ পর্যন্ত না খেয়ে থাকতাম।
মানুষ কিন্তু এত কিছু বোঝে না যে এত খাটনি, এত ডেডিকেশন, এত কিছু। মানুষ খালি ভাবে যে এমন করলে হয়ে গেল।
না আপনার না না আপনার আপনার যদি আপনি কোচিং করান তাহলে আপনার স্টুডেন্টের যদি ডেডিকেশন ওইরকম থাকে, কোচকে ওইরকম ডেডিকেটেড হইতে হয়।
জি আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করার মাধ্যম কি? যদি কেউ আপনার থেকে ট্রেন করতে চায়, করাতে চায়, বা কোন জিম,
আমার ফেসবুক আমার ফেসবুক প্রোফাইল আছে, আপনারা ওইখানে নক করতে পারেন।
তাহলে নামটা বলে দিতে পারেন যদি সেফ মনে করেন।
আমার নাম খায়রুল আনাম রিয়াদ, ফেসবুক প্রোফাইলের নামও খায়রুল আনাম রিয়াদ।
ফেসবুক প্রোফাইলের নাম। আচ্ছা
আর অনেকে ক্লাসিক কিং হিসেবে চিনে এখন আপাতত বাংলাদেশে।
আচ্ছা, হ্যাঁ,
ভাই কেউ যায় না, আমরা পরে আর দাম পাবো না, আমরা যা টাইম পাইতেছি ওইটা আর পাবো না।
এই যে উনি কিন্তু ওনার কোচকে আবার জেলাস করতেছে।
আমি চাই না আমার কোচের কাছে আরো মানুষ যাক, যাতে আমার টাইম কম দোক। ও আমাকে যথেষ্ট টাইম দেয়।
আচ্ছা জি
কালকে আমার আমি ঘুমায় রয়েছি সারা রাত যাক না ভাইয়া,
আমরা সাল সালে জাগন ছিল।
জি,
আমি আমাদের বলছে এক ঘন্টা করে ইএমআইতে ঘুমাও। আমি কালকে পাঁচবার ইএমআইতে ঘুমাইছি, এক ঘন্টা ইএমআই ভেঙে ভেঙে ঘুমাইছি, খাইছি ঘুমাইছি, খাইছি ঘুমাইছি।
ইএমআই তে মানে কি? ও আচ্ছা
আমি আমার ওয়েট ক্যাটাগরি হচ্ছে সেভেন্টি, আমি কাল পরশুদিন রাতে আমি খাওয়ার পরে আমার ওয়েট ছিল সিক্সটি নাইন পয়েন্ট এইট।
আচ্ছা, জি।
আমি সারা রাত না খাওয়া সকালে ওয়েট দিতে আসছি আটটার দিকে, ওয়েট দিছি এগারোটার দিকে।
জি।
আমার ওয়েট একদম এক্স্যাক্ট সেভেন্টি কেজি আসছে, এক্স্যাক্ট।
আপনার এরকম এক রাতেই ওয়েট বাড়া ফেলতে পারেন, কমা ফেলতে পারেন।
এক রাতে স্কেল টু স্কেল ডিফার করে পয়েন্ট টু পয়েন্ট, কিন্তু I knew আমার সিক্সটি নাইন পয়েন্ট ওয়ান, আমি ওয়েট ক্যাটাগরিতেই করবো। আর six sixty nine point eight ছিল, সেভেন্টি আসছে, তাও আলহামদুলিল্লাহ মেড it, একদম ম্যাক্স আউট ওয়েটে সেভেন্টি, পুরো সেভেন্টি আসছে স্কেলে, আল্লাহ বাঁচাই দিছে।
জি জি আচ্ছা,
নাহলে একশো গ্রাম বেশি হলে আমার এইটটিতে খেলতে হতো।
যাই হোক, যেটা বুঝলাম অনেক হার্ডওয়ার্ক জড়িত আপনাদের এটার পেছনে। আরেকটা জিনিস একটু কোশ্চেন করি যে দর্শকরা বলে যে আপনারা জামা কাপড় কেন পরেন না, দেখতে বিশ্রী লাগে। এই এই ব্যাপারে আমার কোনো কোশ্চেন নেই, দর্শকদের উত্তরটা আপনারা যদি একটু দেন।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্য, this is the twenty fourth century. আপনারা গুগল ইউজ করেন, ইউটিউব ইউজ করেন, রিলস দেখেন, আপনারা দেখবেন যে ইন্টারন্যাশনাল বডি বিল্ডিং যারা করে কে কাপড় পরে করে। আমাদের এটা হচ্ছে, আমরা কিন্তু এই যে আমার কোচ দেখেন, আমি দেখেন, আমরা কিন্তু টাইট টাইট ড্রেস পরি না, আমরা লুজ ড্রেসই পরি, যাতে আমাদের বডিটা না বোঝা যায়।
জি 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 জি
আমাদের, আমি যে হুডিও পরি, হুডির মধ্যে আপনি আমার বডি বুঝতে পারবেন।
জি
আমরা তাই চাই যে আমরা এত হাইলাইট হতে চাই না, আমাদের প্যাশন তো বডি বিল্ডিং, আমাদের শো অফ ফ্যাশন না, আমরা we are not a Instagram body builder যে আমাদের ফলোয়ার্স দরকার ই দরকার।
জি
আমার আমার Real body building, আমার ইনস্টাগ্রাম লক করা, আমার দেখবেন আমার পাঁচশো ফলোয়ার, যেটা সব আমার ভাই ব্রাদাররাই, আমার ফ্যামিলি, এর বেশি কেউ নাই।
Real body builder. জি আচ্ছা জি
এইটাই, আমার তো ফেম দরকার নাই ভাই, আমার বডি বিল্ডিং শখ। এই যে আমি যদি আজকে চ্যাম্পিয়নও মারি, এক লাখ টাকাও পাই, আমার প্রেপে গেছে কত টাকা, আমার এই টাকা কোনো মানেই নেই।
জি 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 কোনো মানে নেই।
আমার, আমি বলতে গেলে আমি যদি টাকাটা পাই, আমার যে খাবার দাবার রেডি করে দিছে আমার বুয়ারা, মানে বুয়া বলবো না, আমাদের helping hand, sorry helping hand, এটা ওর ওনারা ডিজার্ভ করে।
জি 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 helping hands, জি ওনারা ডিজার্ভ করে,
আমার সাথে যারা, ওনারা অনেকই করছে। যেমন ভাই আমার বলছে কালকে চালের আটা রুটি খাইতে, আমি ওনাকে চাল চালে গুঁড়া এনে দিছি, ওনারা আমার বানাই দিছে।
স্যাক্রিফাইস করছেন। জি
যখন যেটা হুকুম করছি, মাছ মাছ তো এয়ার ফ্রাই করে খাইছি, কিন্তু this is বাসা ফিশ, ফ্রোজেন আসে, সকালে ফ্রিজ থেকে বের করে কেটে টুটে ওরা রেখে দিত, আমি জাস্ট মশলা মাখাই এয়ার ফ্রায়ারে পাকাই নিতাম।
জি জি
সো ওদের অনেক বড় একটা অবদান।
হুম
আমার ফ্যামিলি আম্মুকে আমার কোনো প্রেশার দেওয়া হয়নি, ওনারা ছিল দেখে। সো আলহামদুলিল্লাহ এই জায়গা,
আপনি যথেষ্ট লাকি, আপনি ফ্রেন্ডশিপ ফ্রেন্ডদের দিক থেকে, আপনাদের হেল্পিং হ্যান্ডসের দিক থেকে, বাবা মার দিক থেকে, এই জন্য আপনার শখটা আপনি পূরণ করতে পারতেছেন। জি
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি তো আমার বাবা মারে কৃতজ্ঞ হয়ে মানে শেষ করতে পারবো না আমার কতটুকু সাপোর্ট করছে।
জি
যেমন আমি অফিসে যাই, আমি প্রায় আড়াই সপ্তাহ ধরে যাইতে পারতেছি না, কারণ শরীরে কোনো এনার্জি নাই।
জি জি জি
ওইখানে যা বসেই থাকতে হবে, কিন্তু বসে যে থাকবো ওইটাও পারবো না। সারাদিন বাসায় শুয়ে থাকতাম, ওয়ার্কআউটের টাইমে ওয়ার্কআউট করতাম, কার্ডিও করতাম, বাসায় কার্ডিও ট্রেডমিল আছে, ওইটাই বাসায় করতাম।
জি জি আচ্ছা, যাই হোক, আপনার সাথে কথা বলতে আমার অনেক ভালোই লাগছে, কিন্তু মনে হচ্ছে সারা রাতই পার হয়ে যাবে। আবার নেক্সট প্রিপারেশনে যখন আসবেন, নেক্সট কম্পিটিশনে আবার কথা বলবো। আপাতত আজকে এক্সপেকটেশন কি, চ্যাম্পিয়ন নাকি?
অবশ্যই সবাই এটার জন্যই করে।
ভাইয়া, চ্যাম্পিয়ন মাইন্ডসেট ছাড়া খেলায় যদি নামতে হয় নামবেন না ভাই। You have to have a champion mindset.
G,
আপনার বডি যতই খারাপ হোক, আপনি যদি চ্যাম্পিয়ন মাইন্ডসেট না হন, আপনি স্টেজে আপনি আপনার বেস্ট পারফর্ম করতে পারবেন না।
করতে পারবেন না। জি
আমি ভাইয়ারে পরশু দিন ফোন দিয়ে কাঁদছি, ভাই আমার কি প্লেস আসবে?
জি
ভাই আমার বলতেছে তুমি চ্যাম্পিয়ন মাইন্ডসেট ছাড়া তুমি খেলতে নামবা না, তোমার যদি চ্যাম্পিয়ন মাইন্ডসেট থাকে তাহলে নামো, ফার্স্ট সেকেন্ড থার্ড এটা আল্লাহর ইচ্ছা।
জি জি G
You gave your hundred percent, hundred না হান্ড্রেড টেন পার্সেন্ট। ওনাকে জিজ্ঞেস করেন আমার মতো একটা ডেডিকেটেড ক্লায়েন্ট পাইছে নাকি?
বলেন, আপনাকে জিজ্ঞেস করতে বলছে।
না, আমি আমি ওর হার্ডওয়ার্ক নিয়ে খুবই খুবই স্যাটিসফাইড। আমি যখন যেভাবে বলছি ও তখন ওইভাবে করছে।
জি আচ্ছা
আর আমি ওরে আমি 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 ওকে আজকে বলছি যে আমি সকালে ফোন দেওয়ার আগ পর্যন্ত কিচ্ছু খাবা না, এক ফোঁটা পানি পর্যন্ত না, আমি যতক্ষণ পর্যন্ত ফোন না দিব।
মানে আমি এক কাপ পানিও খাই নাই ওই হিসাবে।
আমি ঘুম থেকে উঠছি, আমি অনেক আগেই উঠছি কারণ ওর প্ল্যানটা রেডি করতে হয়। আমি ইচ্ছে করে ওরা আধা ঘন্টা পরে ফোন দিছি, জাস্ট মেক শিওর করার জন্য যে কিছু করছে কিনা। ফোন দিছি, কয় ভাই আমি কিন্তু এখনো না খেয়ে বসে রয়েছি।
ভাই, যদি আজকে কোনো কারণে সন্ধ্যা ছটায় আপনি ঘুম থেকে উঠতেন, উনি তো না খেয়ে শেষ হয়ে যেত ভাই, কইছে কিছু খাবা না।
পরে আমি প্ল্যান দিছি। না, মাস্ট এরকম হইতো।
না না
আমি যদি আমি যদি কোনো কারণে ওরা ফোন না দিতাম, ওই না খেয়ে থাকতো।
বল,
ঠিক আছে, যাই হোক, দোয়া করি আপনার কোচও সফল হোক, আপনিও জিতে যান, আজকে ভালো একটা রেজাল্ট হোক আপনার, ভালো একটা পজিশন পান, চ্যাম্পিয়ন হয়ে যান।
দোয়া করবেন ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ
ঠিক আছে, আবার নেক্সট কম্পিটিশনে আবার কথা বলবো। Thank you very much, best wishes for you.
ইনশাল্লাহ ইনশাল্লাহ। Thank you, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। জি।